তো ভাই ব্যাংকে ঢুকেছিলাম সেই একটার দিকে, 12:30 একটার দিকে, আর এখন বেরিয়েছি 4টের সময়। তো ভাই এতক্ষণ ধরে ব্যাংকের কাজ মিটাতে মিটাতে আমার জীবন পুরো কয়লা।
বলেন কি?
আর সূর্যিমা আমাদের পুরো বড় সেঁকে দিচ্ছে একদম, গরমে পুরো গা ফাটিয়ে দিচ্ছে, আর কি বলবো সত্যি। সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। তো আজকের ব্লগ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল, ইন্ট্রো অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমি যেতে চলেছি আজকের একটা মানে আমার ভালোবাসার একটা জায়গা, সেই পুরনো স্মৃতি, মানে যেখানে গেলে মনে পড়ে যায় সবারই। তো যাই হোক, যারা আর কি কম বেশি পড়াশুনো শিখেছে সবাই সেই জায়গায়, ভালোবাসার জায়গায়, তো একটা না একটা সময় সেই জায়গাটাকে ভীষণ মিস করে। তো যাই হোক, সেই জায়গায় আজকে আমি যেতে চলেছি। তোমরা টাইটেল, ইন্ট্রো অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো গাইজ দেখতে পাচ্ছ কি মারাত্মক লেভেলের গরম পড়েছে, আর এই গরমের ভেতরেও মানে আমাকে যেতেই হবে সেই জায়গাতে, দরকার আছে। যেহেতু প্রথমত আমার দরকার হচ্ছে ব্যাংকে, আর রজতের দরকার হচ্ছে মানে আমাদের সেই হাই স্কুলে। তো যাই হোক, সেখানে যাব আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো। ও ফাইনালি অনেক বছর পরে চলে এসেছি আমার স্কুলে, আর এই যে দেখো ভালোবাসার সেই জায়গা। তো যাই হোক, অনেকদিন পরে একটা অফিসিয়ালি কাজে আর কি স্কুলে এসেছি। তো বেসিক্যালি ব্যাপারটা দেখো এই যে, আর আমাদের ক্লাস ছিল মেন টোটালি হচ্ছে এখানে একটা ছিল যখন 11-12-এ পড়তাম, 5-এ যখন পড়তাম তখন এইদিকে একটা, এইদিকের রঙের ক্লাস ছিল। আর অ্যাট লাস্ট যখন ছোট এই দিকেরগুলো ছিল না, এইদিকে সব ছিল না।
আর রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্রসঙ্গীত হতো এই মঞ্চে,
হ্যাঁ, আর রবীন্দ্রসঙ্গীত হতো এখানটাই, আর আমরা লাইন দিয়ে দাঁড়াতাম এই সোজাসুজি সবাই।
প্যারেড হতো।
তারপরে এইদিকে প্যারেড হতো এই সোজা। তো আর এই যে দেখতে পাচ্ছ মানে সেই ভালোবাসার জায়গায় আবার চলে এসেছি। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সঙ্গে আরও অনেক কিছু, মানে স্কুলে এসে মনটা পুরো ভালো হয়ে গেছে, বুঝতে পারছো, খুব সুন্দর লাগছে। আর মনে হচ্ছে যেন অফিসিয়ালি কাজে প্রায় 10 বছর পরে স্কুলে এসেছি অফিসিয়ালি কাজে, এর আগে কোনো সময় আসা হয় না। বাট এই যে দেখো, আর এখন তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এইদিকে। এইদিকে আবার এই যে দুটো মূর্তি দেখছি, এই ভাই রবীন্দ্রনাথ ঠাকুর অ্যান্ড কাজী নজরুল ইসলামের দুটো মূর্তি আছে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
এই আবার কি হবে এদের? তো যাই হোক চলো, অনেকদিন পরে এসে মানে খুব ভালো লাগলো, মনটা আর কি ভীষণ ভালো হয়ে গেল। তো যাই হোক চলো আবার কন্টিনিউ দেখতে থাকো, পরে কথা হচ্ছে। তো যাই হোক, বেসিক্যালি কাজটা সব কিছু মিটে গেছে, আর স্কুলের মানে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আগে এক সময় মানে অন্যরকম ছিল, মাঝখানে আসতাম যখন আর কি র্যালিতে ট্যালিতে যাওয়ার জন্য আর কি, ও ভাই যখন আর কি মাঠে টাঠে আসতাম তখন প্র্যাকটিস করতাম প্রত্যেকদিন সকালে এসে, সেই সময় আসা হতো। বাট এখন তো সেটাও করা হয় না, আর আসাও হয় না। তো অনেকদিন পরে মানে আফটার 10 বছর পরে এসেছি।
সেই স্কুল ছেড়ে দেওয়ার পরে আর তো অফিসিয়ালি কাজে আসাই হয় না। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো। তো ভাই ব্যাংকে ঢুকেছিলাম সেই 1টার দিকে, 12:30 1টার দিকে, আর এখন বেরিয়েছি 4টের সময়। তো ভাই এতক্ষণ ধরে ব্যাংকের কাজ মেটাতে মেটাতে আমার জীবন পুরো কয়লা।
বলেন কি?
হ্যাঁ বা তো যাই হোক, চলো এখন আবার যেতে হবে ফুল কিনতে। তো দেখতেই পাচ্ছ ফুল কিনতে যাবো বলে বাইপাস দিয়ে বেরিয়ে পড়েছি, মানে ঢুকে পড়েছি। আর এবার চলো ফুলের মার্কেটের ওখানে যাই, তোমার সঙ্গে কথা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ চলে এসেছে ফুল মার্কেটের এখানে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো এই যে দেখো,
তো ফাইনালি চলে এসেছি ফুল মার্কেটের এখানে, আর আশেপাশে দেখতেই পাচ্ছ ফুলের দোকানগুলো। তো যাই হোক, আমি এখানে আমার পরিচিত একজন আছে, তো গেলেই দেখা হবে তার সঙ্গে। এই যে সেই দাদা ওই সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি। তো যাই হোক,
তো লাগবে বাপরে, একটু বসি, আমার অবস্থা একদম কেরোসিন।
300 গ্রাম রজনী না?
হ্যাঁ,
বলেন গেঁদা কতটা
তো এখানে ফুল নিতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে রজতদের বাড়িতে আছে হচ্ছে তোমার আর কি লোকনাথ পুজো।
আর ওই গাঁদা ফুল দাও, কতটা বললেন? 500 মতো দাও।
তো যেহেতু আমি মসলন্দপুরে গিয়েছিলাম, তো সে কারণে আর কি আমাকে ফুল আনতে দিয়েছিল।
ফোনের উপরে ফোন করে এত পরিমাণে। আর ওটা ওই এসে মালা, এইটা কতটা দিলে? 500 বললাম যে।
তোমার দিন
ও আচ্ছা,
তো বেশি কিছু ফুল লাগবে না, জাস্ট হচ্ছে তোমার কিছু রজনী কুচানো আর গাঁদা ফুল আর হচ্ছে একটা তোমার জুঁই ফুলের মালা।
80 টাকা করে দিলাম। হ্যাঁ,
দাও। তো যাই হোক, বেসিক্যালি এত পরিমাণে ফোন করছে, তো সেই কারণে আর কি আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, মানে আর কি ওখানে এসে আর কি সেটা আমি পরে বলছি কি কারণে ফোনটা করছে কোনো কোনো। তো চলো, আর যেহেতু আর একটা ও দা ওই ইয়ে মালা ওই দিয়েছ?
লুজ ফুল
না না লুজ না, ওই জুইয়ের মালা একটা কত নেবে এটা?
কটা? 50 টাকা।
ওই দেখি মালা দেখি টাটকা আছে তো?
হ্যাঁ, আজকের মালা।
এই ভিতরে এলাম বলো।
হ্যাঁ,
ওরে বাবা রে, অন্ধকার তো। 50 টাকা সেটা কম নিয়ে নে, 40 টাকা নিয়ে নে, 10 টাকা কম নিয়ে নে।
কালকে বিক্রি হয়েছে 30 টাকা, আর আজকে 20 টাকা বেশি। শুধু 19শে জ্যৈষ্ঠের জন্য মালের দাম বেশি।
ও তা তুমি নিয়ে নে।
তো এখানে দেখতে পাচ্ছ আমার মানে ফুল কেনা কমপ্লিট হয়ে গেছে। কিছু রজনী আছে, গাঁদা আছে অ্যান্ড হচ্ছে একটা জুঁই ফুলের মালা। তো যাই হোক, ওগুলো আর কি পার্সেলও করে দিয়েছে। এবার আমি বিলটা মিটিয়ে নেব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
হবে হবে না, 40 টাকায় না। তো যাই হোক, ফাইনালি ফুল টুল কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এখন মানে গাড়িতে করে যেতে হবে বাড়িতে। তো চলো সাইকেল টাইকেল নিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। আর রাজুদের বাড়িতে বারবার করে যাওয়ার জন্য বলছে, মানে ওদের বাড়িতে ফুলের জন্য আর কি, ওদের বাড়িতে মানে পুজোর জন্য ফুল নিয়েছি। তো যাই হোক চলো কন্টিনিউ দেখতে থাকো। ও ভাই কি মারাত্মক লেভেলের গরম পড়েছে, আর কি বলবো, মানে সূর্যি মামা আমাদের পুরো পাড়া সেকে দিচ্ছে একদম, গরমে পুরো গা দিয়ে দিচ্ছে, আর কি বলবো সত্যি এত গরম দিচ্ছে ভাই রে ভাই, তা আর কি বলবো। মানে এক্ষুনি ফ্রেশ হলাম, হাত পা ধুয়ে, এক্ষুনি অবস্থা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন আমি জোন খাটতে গেছিলাম, এত পরিমাণে তাপ দিচ্ছে বাঁ সূর্যি মামা। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন আমি রজতদের বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি। তো যাই হোক চলো কন্টিনিউ দেখতে থাকো, কথা হচ্ছে পরে।
ওই যেখানে কালভার্ট ভাঙা ওর আসতে গেলে যে বাড়িটা পড়ে সব আগে।
আর এই যে রাজুর নতুন ঘরে চলে এসছে, গেদা ঢাকা।
কি হয়েছে?
সো গাইজ, আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you.